সূরা আরাফের আয়াত নম্বর তেত্রিশে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল হে নবী জানিয়ে দাও, ইন্নামা হাররামা রব্বি আল ফাওয়াহিশ। এই আয়াতে কয়েকটি বিষয়কে আল্লাহ পাক হারাম ঘোষণা করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হারামকারী আল্লাহ এবং হারামের ঘোষণাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নামা হাররামা রব্বি আল ফাওয়াহিশ, নিশ্চয়ই আমার প্রতিপালক অশ্লীল কথা কাজগুলিকে হারাম করেছেন। ফাওয়াহিশ, ফাহিশাতুনের বহুবচন। অশ্লীল কথা হতে পারে, অশ্লীল কাজ হতে পারে, অশ্লীল আচরণ হতে পারে, অশ্লীল দেখা হইতে পারে, অশ্লীল শোনা হইতে পারে। অশ্লীল কথা কাজকে মহান আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। এত ব্যাপক কথা অশ্লীল, যেটাকে আপনি অশ্লীল আপনার ভাষায় বুঝছেন। অশ্লীল দৃশ্য হতে পারে, নোংরা ছবি, উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি, মহিলাদের শরীরের দিকে সরাসরি দেখা অথবা মহিলাদের ছবি দেখা, ব্লু ফিল্ম তার একটি দিক। হ্যাঁ, অশ্লীল কাজ হচ্ছে ব্যভিচার, অশ্লীল কাজ হচ্ছে সমকামিতা, অশ্লীলতা হচ্ছে যতটা শরীরের ঢেকে রাখা পুরুষ নারীর জন্য আবশ্যক তার কিছু খুলে রাখা, খুলে চলা, পেট পিঠ খুলে শাড়ি ব্লাউজ পরা অশ্লীলতা, মাথা খুলে মহিলাদের চলাফেরা অশ্লীলতা, রান খুলে হাফ প্যান্ট পরে পুরুষদের রাস্তাঘাটে চলাফেরা করা বা মানুষের সামনে যাওয়া হচ্ছে অশ্লীলতা। তো অশ্লীলতা অত্যন্ত ব্যাপক, এগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। মাহাজাহারা মিনহা বাতান, সেটা প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক। অশ্লীল কথা কাজ প্রকাশ্যে হইতে পারে, রাস্তাঘাটে খোলা জায়গায় চলছে, রাস্তাঘাটে সব জায়গায় পাপ হচ্ছে, এমনও দেশ এমন এলাকা রয়েছে, সেটাও হারাম। আর যদি বাড়িতে গোপনে হয়, রাস্তাঘাটে কিছু দেখা যায় না, কারণ সেখানে আল্লাহর ভয় যদি না থাকে তো সেখানে সমাজের ভয় আছে হয়তো, যেমন আমাদের মুসলিম সমাজে খানিকটা এরকম আছে, প্রাচ্যে, পাশ্চাত্যে নয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান মুসলিম গ্রামে সরাসরি রাস্তাঘাটে উল্লঙ্ঘ দেখতে পাবেন না, কিন্তু ঘরে চলছে অশ্লীলতা চলছে বাড়ির ভিতরে। ব্লু ফিল্ম রাস্তাঘাটে বসে দেখে না, কিন্তু ঘরে লুকিয়ে লুকিয়ে দেখছে। এগুলো হচ্ছে অমাবাতান। গোপনে নির্জনে বসে আপনি ফেসবুকে, ইউটিউবে আপনি অশ্লীল দৃশ্য দেখছেন, আপনি হারাম। এটা হচ্ছে প্রথম হারাম। ওয়াল ইসমা, এবং যে কোনো গুনহার কাজ, ইসম যেই কথা কাজে গুনাহ রয়েছে ব্যাপক, এটাও তা আল্লাহ হারাম করেছে, দ্বিতীয় হারাম। তৃতীয় হারাম হচ্ছে ওয়াল বাগিয়া বেগাইরিল হক, অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করা। ন্যায়সঙ্গত যদি হয় প্রতিশোধ, যতটা অন্যায় করা হয়েছে ততটা প্রতিশোধ নিচ্ছেন, জায়েজ। কিন্তু প্রতিশোধ যদি নিতে গিয়ে বেশি হয়ে যায়, শাস্তি বেশি হয়ে যায়, প্রতিশোধের পরিমাণটা যা আপনার করা হয়েছে তার চাইতে বেশি হয়ে যায়, তাহলে সেটা হচ্ছে বাগি বেগাইরিল হক, অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করা, তৃতীয় হারাম। ধীরে ধীরে হারামের স্তর ওপর দিকে বাড়ছে, হ্যাঁ মানে সবগুলি হারাম, কিন্তু সর্বশেষে যেটা বয়ান করা হচ্ছে বা পরে যেগুলি আসে সেগুলি আগের চাইতে বড় ধরনের হারাম, শক্ত হারাম, বড় পাপ। জি হ্যাঁ, সবগুলি হারাম, শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচটি হারাম এখানে গণনা করা হয়েছে। ওয়ান্তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, আর চতুর্থ হারাম হচ্ছে, হে নবী জানিয়ে দাও যে আমার রব প্রতিপালক হারাম করেছেন যে আল্লাহর সাথে তোমরা শিরক করবে, এমন শিরক মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, যেই শিরকের কোন সনদ দলিল আল্লাহ কোন আসমানি কিতাবে নাজিল করেননি, শিরকের ধর্মই আল্লাহ কোনদিন নাজিল করেননি, না তাওরাতে, না ইনজিলে, না জাবুরে, না নূহ আলাইহিস সালামের জামানায়, না ইদ্রিস আলাইহিস সালামের দিনে, না আদম আলাইহিস সালামের সময়, না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিলকৃত কোরআন কারীমে। শিরকের ধর্ম একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মানব রচিত, মানুষের তৈরি করা, বহুত্ববাদ মানুষের তৈরি করা ধর্ম। সেটা দেবদেবীর পূজার মাধ্যমে হোক, প্রতিমা পুতুলের পূজা হোক, অথবা কবর মাজারের পূজা হোক, এগুলো হচ্ছে মানব রচিত ধর্ম। মাজার পূজা, মাজার ভক্তি, পীর পূজা, এগুলি মানুষের তৈরি করা ধর্ম। মানব রচিত বিধানের কথা আসে, হ্যাঁ, আইন কানুনের ক্ষেত্রে, আদালতের ক্ষেত্রে, পার্লামেন্টের ক্ষেত্রে তখন এক শ্রেণীর লোকেরা সোচ্চার হয়ে ওঠে, কিন্তু কবর মাজারের পীরের কথা আসলে তখন বলে এগুলো গরিবদের শিরক, এগুলো নিয়ে তাদের মাথার ব্যথা নয়, এরা দিন ইসলামের প্রতিনিধি নয়। জি হ্যাঁ, যুগে যুগে আম্বিয়া রসুলগণ রাষ্ট্রীয় রাষ্ট্রীয় শিরক, আজকাল একটা ভাষা হচ্ছে রাষ্ট্রীয় শিরক, রাষ্ট্রীয় শিরকের বিরুদ্ধে শুধু বলেছেন আম্বিয়া রসুল, এগুলো মিথ্যা কথা, এগুলো বানানো কথা, এভাবে শিরকের ভাগ করা। আর এগুলো হচ্ছে এই ব্যক্তি পর্যায়ে অথবা সমাজে কিছু আছে অজ্ঞতার কারণে তাদের ভাষা হালকা করা, কবর পূজাকে হালকা করে দেওয়া, পীর পূজাকে হালকা করে দেওয়া, পীরের অন্ধ অনুসরণকে হালকা করে দেওয়া, হ্যাঁ পীরের মুরিদ হওয়াকে হালকা করে দেওয়া, সেজন্য এগুলো কোনো ব্যাপার না তাদের কাছে। অথচ আম্বিয়া রসুলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরক উৎখাত করার জন্য পাঠিয়েছেন। দুই রকমের শিরকের কথা এসেছে ইহুদি নাসারাদের মধ্যে, তারপরে নূহ আলাইহিস সালামের জামানায় যে শিরক দেখা দিয়েছিল ফিতনাতুল কুবুর, আর কি ছিল কবরের ফিতনা, কবরের শিরক, আর ছিল প্রতিমা পুতুলের শিরক, দুই রকমের। ফাজামা ও বাইনাল ফিতনা, তাই না শাইখুল ইসলাম মাহমুদ আব্দুর রহমাতুল্লাহ বলছেন দুই রকমের ফিতনা, এটা হচ্ছে কবরের ফিতনা, কবরের শিরক, মাজার পূজার শিরক, অতিভক্তি করতে গিয়ে, আর অতিভক্তি করতে গিয়ে ভালো মানুষদের প্রতি মূর্তি তৈরি করে ফিতনাতুল আসনাম, দেবদেবীর পূজা, প্রতিমা পূজা।
শিরক হচ্ছে চতুর্থ হারাম, আল্লাহ বলছেন পঞ্চম হারাম। তার মানে শিরকের সমতুল্য হারাম, শিরকের চাইতে কম এই হারামের গুরুত্ব নয়। পঞ্চম হারামের কথা শুনে, ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ সম্পর্কে এমন কথা বলো যে সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নেই, সম্যক জ্ঞান নেই, এ কথা বলা আমার রব হারাম করেছেন। হে নবী, তুমি জানিয়ে দাও যে আমার রব হারাম করেছেন যে আনতাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, যে সম্পর্কে সম্যক জ্ঞান নেই, কোরআনে হাদিসের একটা দলিল নেই, না একটা আয়াত দলিল আছে, না একটা হাদিস সহিহ হাদিস দলিল আছে, না সহিহ হাদিস আর জয়ীফ হাদিস বুঝেন, অনুমান ভিত্তিক ফতুয়া দেন, হ্যাঁ অনুমান ভিত্তিক কথা বলেন, ইচ্ছা হলে দিলেন হালাল করে, ইচ্ছা হলেই দিলেন হারাম করে, আর যদি আপনি নিজে খান সেটাকে হারাম থেকে মকরুতে নামিয়ে দিলেন, ওয়াজিব থেকে সুন্নতে নামিয়ে দিলেন। যেমন দাড়ির ক্ষেত্রে আর ধূমপানের ক্ষেত্রে আর জর্দা খাওয়ার ক্ষেত্রে মোল্লা সাহেবরা করেছে, যেহেতু মোল্লাজিরা জর্দা খায় সেজন্য ওটাকে কিসে নামিয়ে দিল? হারাম থেকে মকরুতে নামিয়ে দিল। আর মুসলিম সমাজ অধিকাংশ দাড়ি রাখে না আজকাল, সেজন্য দাড়িকে এই সব মুসলিম সমাজের অসৎ লোকদেরকে, গুনাহগারদেরকে খুশি করার জন্য বা মাসলাকে হালকা করার জন্য দিল দাড়ি সুন্নত, দাড়ি টুপিকে সমান করে দিল। এগুলি অজ্ঞতার ভিত্তিতে ফতোয়া দেওয়া হয়। এগুলি হ্যাঁ আনতাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, যে সম্পর্কে জ্ঞান নেই সে সম্পর্কে মুখ খোলা। আল্লাহ পাক শক্ত হারাম পঞ্চম স্তর, একটা করে বাড়তে বাড়তে সবচেয়ে বড় হারাম হচ্ছে আল্লাহর জাত সিফাত সম্পর্কে, আল্লাহ পাকের গুণাবলী সম্পর্কে, আল্লাহ পাকের তৌহিদ সম্পর্কে, আল্লাহ পাকের দ্বীন সম্পর্কে এমন কথা বলা যে সম্পর্কে জ্ঞান নেই। তাহলে আল্লাহর আসমা সিফাত গুণাবলী সম্পর্কে, আল্লাহর হাত মানে কুদরতি হাত, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের আরশে সমুন্নত না, আল্লাহর জন্য কোনো দিক বলা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা মানে সত্তা, আল্লাহ পাকের চক্ষু মানে রক্ষণাবেক্ষণ, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ অবতরণ করেন না প্রথম আকাশে, আল্লাহর রহমত অবতরণ করে। এই যে আশআরি মাতুরিদিদের অপব্যাখ্যা এই সিফাতের আল্লাহর গুণাবলীর ক্ষেত্রে, এগুলি হচ্ছে আল্লাহ সম্পর্কে না জেনে কথা বলা, দলিল বিহীন কথা বলা, অনুমান ভিত্তিক কথা বলা, যা হারাম করেছেন কঠোরভাবে হারাম, শিরকের মতো অপরাধ। একদল প্রতিমা পূজা করে, আর একদল ওই কবর মাজারে সেজদা করে, আর আর এক দল বিনা এলমে বিনা দলিলে ফতুয়া দেয়, সমান অপরাধী, সমান অপরাধী। ভালো করে শুনে রাখেন এই আয়াতটি ভালো করে, আমার সূরা আরাফ আয়াত নম্বর তেত্রিশ।